ক্রাইম ওয়ার্ল্ড প্রতিদিন দুপুর বারোটায় শুধুমাত্র আর প্লাস গোল্ডে।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাতির হানায় মৃত্যু ঝাড়গ্রামের ঢেঁকিপুরা গ্রামের সত্তর বছরের এক বৃদ্ধা কোকিলা মাহাতোর। আবারও হাতির হানা, হাতির হানায় মৃত্যু কোকিলা মাহাতো নামে এক বৃদ্ধার। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি চন্দন রাউত। চন্দন, ঠিক কিভাবে এই ঘটনা ঘটলো?
হ্যাঁ প্রবীরদা, বৃহস্পতিবার রাত্রি তিনটে নাগাদ স্থানীয় বাসিন্দা পরিবারের বয়ান অনুযায়ী রাত্রি তিনটে নাগাদ একটি দলমার বুনো দাঁতাল বাড়ির দরজা ভেঙে ঘুমন্ত অবস্থায় কোকিল মাহাতো বয়স সত্তর বছর সেই বৃদ্ধকে শুঁড়ে জড়িয়ে বাইরে বের করে পায়ে তুলে মেরে ফেলে। এটা প্রথম জঙ্গলমহলে এই ধরনের হাতির হানায় মৃত্যু এই প্রথম হলো যে বাড়ি ভেঙে ঘুমন্ত ব্যক্তিকে তুলে এনে মেরে ফেললো হাতির দল। এরপরে রাত্রিবেলা এই ঘটনার পরে রাত্রে বন দপ্তরকে এবং পুলিশকে জানানো হয়। সকালবেলা বন দপ্তর পুলিশকে সঙ্গে নিয়ে মৃতদেহ উদ্ধার করতে গেলে গ্রামবাসীরা সেখানে পুলিশ এবং বন দপ্তর আধিকারিকদেরকে বিক্ষোভও দেখান। তাদের বক্তব্য যে বন দপ্তরেরই অনীহা কেন, কেন হাত গুটিয়ে বসে আছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষেরা? বারংবার হাতির হানা চলছে শুধু জঙ্গলমহলের বিভিন্ন জায়গায়, মৃত্যুর সংখ্যা ক্রমশই বেড়ে চলেছে, ফসলের ক্ষতি হচ্ছে, ফসলের ক্ষতি হলে পরে কৃষকেরা যে ন্যায্য পাওনা।
চন্দন চন্দন সাধারণত এরকম ঘটে না ঘটে না হাতি হয়তো যেদিক দিয়ে যাচ্ছিল সেদিকে মানুষ পড়লে হয়তো তাকে আছাড় মারে, কিন্তু একদম বাড়ি থেকে টেনে বের করে এরকম ঘটনা সাধারণত ঘটে না। হাতির কিন্তু স্মরণশক্তি অত্যন্ত প্রখর। আগে কি কোনো ইনি হাতিকে তাড়া করেছিলেন, এরকম কোনো ঘটনা ঘটেছিল?
না, তার পরিবারের সঙ্গে কথা বলে যেটুকু জানলাম যে তিনি একশো সত্তর বছর বয়স বা গত বছর যদি হতো উনসত্তর বছর ছিল, তিনি কখনো হাতির দলকে তাড়াও করেননি বা হাতির ক্ষতি ক্ষতি সাধন করার কোনো চেষ্টাও তিনি এর আগে বিগত কোনো রকম ইতিহাস বা কোনো স্মরণীয় ঘটনা তার পরিবারের সূত্রেও আমরা জানতে পারি।
ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য চন্দন। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি চন্দন রাউতের সঙ্গে।
তো সেই জায়গায় আমি চাইছি ওপর থেকে ওনারা আসুন।